মানুষ হলো পৃথিবীর শ্রেষ্ঠ জীব, কিন্তু মানুষের মতো এত ভয়ঙ্কর এবং নির্দয় জীব হয়তো পৃথিবীতে আর অন্যথা নেই। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে থাকছে প্রাচীন ইতিহাসের কয়েকটি ভয়ঙ্কর এবং নির্দয় মৃত্যুদণ্ড ও শাস্তির পদ্ধতি, যা দেখলে হয়তো আপনার গা শিউরে উঠতে পারে। হ্যাঁ, পৃথিবীর এমনও মানুষ আছেন যারা শয়তানের থেকেও কম নয়। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নম্বর এক, দ্য জ্যাক। এই শাস্তি মূলত সর্বপ্রথম প্রাচীন গ্রিসে এই পদ্ধতি চালু হয় এবং পরবর্তীতে মধ্যযুগের ইউরোপে চালু হয়। সাধারণত একটি টেবিলের উপর অপরাধীর চার হাত পা বেঁধে দেওয়া হতো একটি রোলারের সাথে। তারপরে এক জল্লাদ ওই চাকাটি ঘোরাতে শুরু করে। যত বেশি ঘোরাতো তত টানের সৃষ্টি হতো। এই পর্যায়ে অপরাধীর হাড় ভাঙতে শুরু করত এবং টানের কারণে তার মাংস এবং চামড়া ছিঁড়ে যেতে থাকতো। এমন হাড় ভাঙার কষ্ট কোনো মানুষই সহ্য করতে পারে না। এভাবে কষ্ট পেতে পেতে হাত ও পায়ের লিগামেন্ট বা জয়েন্ট ছিঁড়ে যেতে থাকে আর অপরাধী নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যেত। নম্বর দুই, নেকলেজিং। নেকলেজিং এমন একটি ভয়ঙ্কর শাস্তি বা মৃত্যুদণ্ড যেখানে এর পদ্ধতি হলো একটি পেট্রোল ভর্তি রাবারের টায়ার জোর করে অপরাধীর শরীরের মধ্যে ঢোকানো হয় এবং তারপর টায়ারটিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এই পদ্ধতির জন্য অপরাধী আগুনে পোড়ার তীব্র জ্বালা যন্ত্রণা ভোগ করে এবং ওই ব্যক্তির মারা যেতে প্রায় কুড়ি মিনিট সময় লাগে। দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া এবং ভারতের নেকলেজিং একটি সাধারণ বাক্য ছিল, যা উনিশশো সত্তর থেকে আশি এর দশকে সন্দেহভাজন চোর বা ধর্ষককে রেগে যাওয়া জনসাধারণই এই রূপ শাস্তি দিত। তারপরের শাস্তি নম্বর তিন, র‍্যাট ইন এ বাকেট। অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়লে ইঁদুরেরাও অস্থির ও হিংস্র হয়ে ওঠে। ইঁদুরদের এই স্বভাবকে অস্ত্র বানিয়ে এই মরণযন্ত্র তৈরি করেছিলেন সে যুগের মানুষেরা। জীবন্ত ইঁদুরদের একটি বালতির মধ্যে ঢুকিয়ে সেটি উল্টো করে রেখে দেওয়া হতো অপরাধীর পেটের উপরে। তারপর ধাতুর তৈরি বালতির উপর রাখা হতো জ্বলন্ত কয়লা, যার ফলে ধাতুর তৈরি বালতি গরম হয়ে যেতে শুরু করে আর এই ইঁদুরগুলো প্রচন্ড গরম অনুভব করত। এমন পরিস্থিতি থেকে বাঁচার জন্য অপরাধীর পেট চিরে ইঁদুরগুলো তার দেহের ভিতরে প্রবেশ করত আর দেহের ভিতরে থাকা নাড়ি ভুঁড়ি অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে লন্ডভন্ড করে ফেলতো। তাতেও যদি তার মৃত্যু না হতো তাহলে সেই জ্বলন্ত কয়লা সেই অপরাধীর পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো, যার ফলে তার দেহের ভিতরের অংশ ঝলসে এক ভয়ঙ্কর মৃত্যু ঘটত। নম্বর চার, জার্মান চেয়ার। The জ্যাকের মতো এই শাস্তিতেও অপরাধীকে দুই দিক থেকে বেঁধে দেওয়া হতো এবং তার কোমর বরাবর একটি চেয়ার রাখা হতো। তারপরে একটি যন্ত্রের সাহায্যে চেয়ারটিকে আস্তে আস্তে উপরের দিকে ওঠানো হতো, যার ফলে অপরাধীর মেরুদণ্ডে প্রচন্ড চাপের সৃষ্টি হতো। তারপর আস্তে আস্তে মেরুদণ্ডের হাড় ভেঙে যেত এবং সেই ব্যক্তির দেহ ছিঁড়ে যেত। এই পদ্ধতিতে চাপের ফলে এক অসহ্যকর যন্ত্রণার সৃষ্টি হতো, যে কারণে বেশিরভাগ সময় অপরাধী জল্লাদের কাছে মৃত্যু ভিক্ষা চাইতো।
নম্বর পাঁচ, আরও এক অমানবিক শাস্তি ফ্লেয়িং। এটি স্কিনিং নামে পরিচিত ছিল। মানব ইতিহাসে সবচেয়ে নির্মম এবং বেদনাদায়ক শাস্তির প্রক্রিয়া হচ্ছে ফ্লেয়িং। এই প্রক্রিয়ায় অপরাধীকে জীবিত অবস্থায় একটি ধারালো চাকু দিয়ে তার পুরো শরীরের চামড়া খুলে বা তুলে ফেলা হতো, শুধুমাত্র মুখের উপরের চামড়া রেখে দেওয়া হতো। তারপর তার চামড়া তুলে নেওয়া দেহকে রোদে শুকানো হতো। তাতে যদি অপরাধীর মৃত্যু না হয় তাহলে তাকে একটি জল বা তেল ভর্তি বিশাল হাঁড়ির মধ্যে জ্বালানো হতো। নম্বর ছয়, ব্রাজেন বুল, যা প্রাচীন গ্রিসে আবিষ্কার ছিল। এই ব্রাজেন বুল একটি পিতলের তৈরি একটি ষাঁড়, যার ভিতরটা ফাঁপা এবং পিঠের কাছে একটি ঢাকনাযুক্ত অংশ থাকে। এই ঢাকনা খুলে অপরাধীকে ষাঁড়ের মধ্যে বদ্ধ করা হতো। তারপর ষাঁড়টির পেটের নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হতো। এই আগুনের তাপে মারা যেত মৃত্যুদণ্ড দেয়া সেই অপরাধী। ব্রাজেন বুলের ভেতরের কাঠামো এমনভাবে তৈরি করা হতো যাতে করে ভিতরে থাকা ব্যক্তির আর্তনাদ বাইরে থেকে অনেকটা ষাঁড়ের ডাকের মতো শোনা যেত। প্রাচীন গ্রিসে সেই অপরাধীকে খোলা ময়দানে ব্রাজেন বুলে শাস্তি দেওয়া হতো। এ সময় সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তির আর্তনাদ শুনতে রাজকীয় সেই সভায় অংশ নিতেন গণ্যমান্য ব্যক্তিরা। নম্বর সাত, হেড ক্রাশার। এই প্রক্রিয়াটি ছিল একটি মেশিনের মধ্যে অপরাধীর মাথা লোহার তৈরি টুপির মাধ্যমে আটকে দেওয়া হয়, তারপর উপর থেকে স্ক্রু ঘুরিয়ে চাপ সৃষ্টি করা হয়। এই পর্যায়ে চাপের মাধ্যমে তার মাথাটিকে ফাটিয়ে ফেলা হয়। চাপের কারণে আস্তে আস্তে দোষীর চোয়াল ভেঙে যেত আর তার চোখ দুটো বাইরে বেরিয়ে নিচে পড়ে যেত। তখন সেই অবস্থায় অপরাধীর কাছে মৃত্যুই হলো শান্তি। নম্বর আট, এক নির্মম শাস্তি, ইম্পেলমেন্ট। এটি আরও এক নির্মম নির্যাতন। এই পদ্ধতিতে অপরাধীকে উলঙ্গ বা কাপড়বিহীন অবস্থায় হাত পা বেঁধে একটি ছুচালো তেল মাখানো কাঠের লাঠিকে তার পিছন দিক দিয়ে পুড়ে দেওয়া হতো। তারপর সেটিকে মুখ অথবা মাথা দিয়ে বের করা হতো। এক্ষেত্রে অপরাধীর দেহের ভিতরে থাকা নাড়ি অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিন্ন ভিন্ন হয়ে প্রচন্ড যন্ত্রণা সৃষ্টি করত। কোনো মা সহ তার সন্তানকে যদি এভাবে মারার পরিকল্পনা থাকতো, তাহলে তার মায়ের কোলে সন্তানকে দিয়ে একই লাঠি দিয়ে তাকে ও তার মাকে বিদ্ধ বা ছিদ্র করা হতো। তারপর অপরাধীকে কাঠবিদ্ধ অবস্থায় জনগণের সামনে জ্বালানো হতো। তো বন্ধুরা, এই ছিল মানব ইতিহাসের কয়েকটি জঘন্যতম মৃত্যুদণ্ড ও শাস্তির পদ্ধতি। এর মধ্য থেকে কোন পদ্ধতিটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর, কষ্টকর এবং নির্দয় মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।